ঢাকার রামপুরা উত্তরা এবং গাজীপুরের টঙ্গিতে অভিযান চালিয়ে এই ভুয়ার এক সদস্য পরিচয় জানকারী সংঘবদ্ধ যে ছিনতাইকারী দল তাদের পাঁচজন সদস্যকে গ্রেপ্তার করে এবং এই ছিনতাই সাথে সম্পর্কিত একটি মাইক্রোবাস দুইটি গুয়ার অ্যাপ জ্যাকেট দুইটি খেলনা পিস্তল দুইটি গুয়ার র্যাবের ক্যাপ কয়েকটি রাউটার এবং অন্যান্য করে এবং এই চিন্তায় সাথে জড়িত এই র্যাব সদস্যদের জিজ্ঞাসাবাদ করে এই চিন্তায় উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে এক লক্ষ একষট্টি হাজার নয়শো সত্তর টাকাও আমরা উদ্ধার করতে সমর্থ হই গ্রেফতারকৃতরা হলেন হামিম ইসলাম রুবেল জিন্নামিয়া আমিন হোসেন এবং আসিফুল রহমান প্রাথমিক জিজ্ঞাসা এবং অনুসন্ধানে দেখা যায় যে এই যে পাঁচজন কে যে পাঁচজন সদস্য এরা মূলত একটি সংঘবদ্ধ ৩ไตকারী দলের সদস্য যারা দীর্ঘদিন ধরে ভিজেদেরকে কুয়া গ্র্যাব পুলিশ কিংবা ডিবি সদস্য কিংবা সাংবাদিক পরিচয় দিয়ে কিংবা অন্যান্য গোয়েন্দা সংস্থা বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যদের নাম পরিচয় ভাঙিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে বিভিন্ন চিন্তায় করে আসছে আরো জিজ্ঞাসাবাদ এবং দেখা যায় যে ঘটনার দিন অর্থাৎ গত জুন ছয় বৃহস্পতিবার বিকেলে ইন্ডাস্ট্রিজ এর তিনজন কর্মকর্তা স্থানীয় একটি প্রাইভেট ব্যাংক থেকে শ্রমিকদের বেতন বোনাস এবং অন্যান্য মজুরি পরিশোধের জন্য একটি বড় অঙ্কের টাকা প্রায় উনিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা উত্তোলন করেছিল এবং উত্তোলন করে তারা একটি প্রাইভেট কার্যকে কারখানার দিকে রওনা করেছিল কারখানার তিন নম্বর গেটের সামনে আসলে তাদেরকে পথ রোধ করে দাঁড়ায় একদল ছিনদাইকারী তাদের বেশভূষায় তারা ভুয়া র্যাব সদস্যদের পরিচয় দিয়েছিল র্যাব সদস্য হিসেবে তারা পরিচয় দিয়েছিল এবং পরবর্তীতে এই চিন্তাইকারী দলের ব্যবহৃত যে মাইক্রোবাসটিতে মাইক্রোবাসটিতে তাদেরকে এই তিন কর্মকর্তাকে উঠিয়ে নেয় এবং এরপরে তাদেরকে বিভিন্নভাবে শারীরিকভাবে তাদেরকে লাঞ্ছিত করে এবং প্রায় ঘন্টা খানিক ধরে বিভিন্ন জায়গায় তারা ঘোরাঘুরি করে অতঃপর ঢাকার ময়মনসিং মহাসড়কের গাজীপুরের কোতাপাড়া নামক জায়গায় সন্ধ্যা ছয়টার দিকে তাদেরকে নামিয়ে ওই টাকাগুলো অর্থাৎ যে তাদের উত্তোলনিত যে টাকার অঙ্ক সেই টাকাগুলো নিয়ে এই ঘটনার অব্যবহিত পরে আমরা এই ঘটনার কারণ অনুসন্ধান করার জন্য এবং এই অপরাধীদের গ্রেফতারের জন্য আমরা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করি ওয়েন্টা কার্যক্রম পরিচালনার মাধ্যমে আমরা গত রাতে তাদেরকে গ্রেফতার করতে সমর্থ